গাইবান্ধার সাঘাটায় স্থানীয়ভাবে উদ্ভাবিত লাকসই প্রযুক্তি প্রয়োগ শীর্ষক সেমিনার ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে গত ১৮ই নভেম্বর প্রদর্শনী ও সেমিনার উপলক্ষে সাঘাটা উপজেলা পরিষদ মিলনায়তনে সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলীর সভাপতিত্বে সেমিনারের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাইবান্ধার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক AKM Hedayetul Islam. সেমিনারে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন, সাঘাটা উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সাদেকুজ্জামান, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, জামায়াতে ইসলামের সাংগঠনিক সেক্রেটারি সহকারী প্রভাষক এনামুল হক সরকার, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সিনিয়র বৈজ্ঞানিক কর্মকর্তা উম্মে শারমিন আক্তার, বৈজ্ঞানিক কর্মকর্তা মেহেদী হাসান। প্রদর্শনীতে সরকারি দপ্তরি শিক্ষা প্রতিষ্ঠান মিলে ২২টি স্টল স্থানীয়ভাবে উদ্ভাবিত প্রযুক্তির প্রদর্শনী শিক্ষার্থীদের প্রদর্শন করা হয়।